আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি মোস্ট ডিমান্ডেবল কোকো প্রিন্টের আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলি স্পেশাল একটি অফারে পাবেন, যেটা হচ্ছে নতুন বছর উপলক্ষে। আপনারা জানেন এই ড্রেসগুলি প্রায় ছিল 1350 টাকা করে, তো এবার কিন্তু আরও কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। চমৎকার তিনটি কালারে এসেছে, প্রত্যেকটি কালারে খুবই কিউট। আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি যদি ড্রেসটা আপনাদেরকে দেখাই, দেখেন এত চমৎকার একটি কালেকশন। আর এগুলো যে ফ্যাব্রিক মাশাআল্লাহ, প্রিমিয়াম কটন ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সেটা হচ্ছে কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। লোয়ার প্যানেলের যে কালার কম্বিনেশনটা আছে মাশাআল্লাহ এত ইউনিক। আপনার এর আগে কিন্তু আমরা শুধুমাত্র একটি কালারে পেয়েছিলাম, যারা পেয়েছেন ড্রেসটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কাপড় দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। বিশেষ করে এই ড্রেসগুলি হচ্ছে একদমই ফ্যাশনেবল কালেকশন, আবার হচ্ছে ওয়েস্টার্ন কালচারও আপনি তৈরি করতে পারবেন। আমরা এর আগে আপনাদেরকে ক্যাটালগ দেখিয়েছিলাম। সো আপনারা চাইলে যে কোনো স্টাইল, মানে যদি লং করেছেন লং করে তৈরি করতে পারবেন, আবার শর্ট স্টাইল চাইলে শর্ট স্টাইল করেও তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে সালোয়ারের কাপড়টা আছে, যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সুন্দর একটি চমৎকার প্রিন্টিংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি ওড়না, একেবারেই আপডেট। হ্যাঁ, সো এই ড্রেসগুলোর প্রাইস আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম, এখন কিন্তু কোকো প্রিন্টের এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আগের চাইতেও আরও অনেক কম দামে। তো যে দামটা দিবে এটা হচ্ছে একদম স্পেশাল অফার, নতুন বছর উপলক্ষে মাত্র 1200 টাকা করে আপনারা পাচ্ছেন কোকো প্রিন্টের একেবারে আপডেট ডিজাইনের নতুন থ্রি পিস। সো দুটি কালার আমাদের কাছে নতুন চলে এসেছে, আমি এখন দুটি কালার আপনাদেরকে ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে আপনার পার্পেলের একটি সুন্দর কম্বিনেশন। দেখেন কত চমৎকার ভাবে, আর যে প্যাটার্নটা আছে ডিজাইনের প্যাটার্নটা একেবারেই ইউনিক। যেহেতু আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম এগুলো হচ্ছে একদমই ফ্যাশনেবল কালেকশন। সো যারা হচ্ছে একটি ইউনিক ডিজাইন পছন্দ করেন অবভিয়াসলি তাদের কাছে এই প্রোডাক্টগুলি খুবই ভালো লাগবে। আর যদি আমি ফ্যাব্রিকের কথায় আসি তাহলে বলতেই হবে এগুলো ফ্যাব্রিকগুলো একেবারেই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইসটাও এখন কিন্তু ডিসকাউন্ট অফারে আপনারা মাত্র 1200 টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 1200 টাকা। আর আমরা কিন্তু পাইকারি তো সেল করি, সো বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা চাইলে যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন, শুরুতেই কিন্তু আমি আমাদের নাম্বারটা দেখিয়ে দিয়েছি। আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। তো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1200 টাকা করে। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।